সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের যত মসজিদ রয়েছে, আমরা যদি সব ইমামরা এভাবে পর্দার ওয়াজ মুসল্লিদেরকে শোনাই এবং ইতিপূর্বে শুনে আসছি, এর মধ্যে কোনো ফয়দা প্রায় হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমরা বলি মানুষ শোনে, কিন্তু কখনো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম চলে আসে, কোরআন চলে আসে, আর রাষ্ট্রীয়ভাবে যদি বলা হয় কোনো বেগানা মহিলা বিপর্দায় রাস্তায় বাইর হতে পারবে না, এই নির্দেশ, এই ফরমান যদি জারি হয়ে যায়, একদিনের মধ্যেই সবাই পর্দার মধ্যে চলে আসবে, ঠিক কিনা বলেন? তার দৃষ্টান্ত আছে না নাই? আফগানিস্তান বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত, সেখান যখন ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এখন বর্তমানে এই বর্তমান বিশ্বের বর্তমান গুনাহের সময়ে এখন একজন মহিলারা কেউ পর্দা ছাড়া বাইর হতে পারছে না, বরং পর্দা ছাড়া নিজের খেয়াল খুশি মতো বাইর হলেই জরিমানা দিতে হবে, জেলের মধ্যে ঢুকতে হবে, এই ভয়ে আপাতত সরকারের ভয়ে হলেও পর্দা করতেছে। আর এই ভয়টা যখন মা, মেয়ে, শাশুড়ি সবার অন্তরের মধ্যে চলে আসবে, তখন আস্তে আস্তে ওই ব্যক্তিটি আল্লাহর ভয়ের ভয়কে সামনে নিয়েও পর্দা করতে শুরু করবে, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে বহুদিন, অনেক বছর হয়ে গেছে, অনেক সরকার আমরা দেখেছি, কিন্তু ইসলামের সরকার আমরা দেখতে পাইনি। যেই কারণে এই দেশে নব্বই থেকে চুরানব্বই ভাগ মুসলমান, কিন্তু আমরা ইসলামকে সঠিকভাবে পালন করতে পারছি না, পর্দার আয়াত, পর্দার হুকুম আমরা মেনে চলতে পারছি না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক যেন আগামী দিনে আমাদের জন্য ইসলামের সরকার, কোরআনের সরকার প্রতিষ্ঠা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই কোরআনের এবং হাদিসের আয়াতগুলো আমরা সম্পূর্ণভাবে আমল করতে পারবো। আল্লাহ পাক যেন সেই সরকার এবং সেই ব্যবস্থাপনা সমাজের মধ্যে ইসলামের পর্দার বিধান যেন জারি করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।